দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামার সমর্থনে উত্তর দিনাজপুর জেলার চোপড়ায় পরিচিত সভা ও প্রচার কর্মসূচি আয়োজিত হলো শনিবার। এদিন চোপড়া এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে প্রার্থীর পাশাপাশি উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, শিলিগুড়ির মেয়র গৌতম দেব সহ অন্যান্যরা। এদিন সভা মঞ্চ থেকে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প তুলে ধরা হয়। পাশাপাশি কেন্দ্র সরকারের নানা পদক্ষেপের বিরোধিতায় সরব হন উপস্থিত নেতৃত্ব। নিজের জয়ের ব্যাপারে আশাবাদী প্রার্থী গোপাল লামা। সভা শেষে এক বাইক র্যালি এলাকার পথ পরিক্রমা করে।
কে কত ভোট নেবে সেই সম্পর্কে কিছু চিন্তা ভাবনা নাই, আমি আমার কাজ করে যাচ্ছি।
পাহাড় এবং সমতলে কি মনে হয় আপনার ভোটের ব্যবধান বা কি কি হতে পারে?
না, এবার এক জিনিস আছে, পাহাড় সমতল আমরা এক হয়েছি, হ্যাঁ, আগে ছিল না, এবার পাহাড় আর সমতল এক হয়েছে, খুব ভালো লক্ষণ। আমরা এরকম এগিয়ে যাব। পাহাড়ে কত সমতলে কত কিছু নাই, আমরা একদম লড়ে যাচ্ছি। না, উনি তো বলে দিলেন, উনি এখানকার লোকাল এমএলএ, উনি সম্পূর্ণ জ্ঞান আছে, উনি তো বললেন যে হয় নাই বলে, হয় নাই, উনি বললে তো হয় নাই।